This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
হাসপাতালে কার্ডিওলজি ও নিউরো বিভাগে চিকিৎসক থাকলেও হচ্ছে না চিকিৎসা। কলকাতা ও শিলিগুড়িতে রেফার করা হচ্ছে রোগীদের, আর যার ফলে হাসপাতালে নিয়ে যেতেই মৃত্যুর মুখে ঢলে পড়ছেন রোগীরা। এই ছবি মালদা মেডিকেল কলেজের। Malda Medical Collage গুরুত্বপূর্ণ এই মেডিকেল কলেজেই চিকিৎসা হচ্ছে না কার্ডিওলজিস্ট ও নিউরো বিভাগে, আর এতেই সমস্যায় পড়েছেন রোগীরা। রোগীদের অভিযোগ, হাসপাতালে কার্ডিওলজিস্ট ও নিউরো বিভাগে বিচক্ষণ চিকিৎসক থাকা সত্ত্বেও চিকিৎসা পাচ্ছেন না তারা। রোগীদের কথায় কলকাতা ও শিলিগুড়িতে তাদের রেফার করা হচ্ছে, আর যার ফলে সেই সমস্ত হাসপাতালে পৌঁছাতে পৌঁছাতেই পথেই মৃত্যু হচ্ছে অনেকের।
এতদিন ধরে মেডিকেল কলেজ চালু হলো, এত বড় বড় বিল্ডিং হলো, অথচ এখানে কার্ডিও, নিউরো কোনো বিভাগই ঠিকঠাক চালু হলো না। শুধু মেডিসিন বিভাগের যারা ডাক্তারবাবু আছেন তাদেরকে দিয়ে সমস্ত কাজ করানো হচ্ছে, আর বাদবাকি কার্ডিও নিউরো যে নির্দিষ্ট বিভাগ, একটা মেডিকেল কলেজ হতে গেলে যে তার প্রতিটা নির্দিষ্ট বিভাগ থাকে, সেই বিভাগগুলো এখানে ঠিকঠাক চালু হলো না। এখানে ডাক্তাররা নিয়মিত ঠিকঠাক থাকেন না। এখানে তারা কলকাতার দিকে তাকিয়ে থাকেন, প্রায়ই আসেন, একদিন দুদিন থাকেন, তারপর চলে যান। এখানে গ্রামগঞ্জ থেকে মালদা তার সারাউন্ডিংয়ের যে গ্রাম গ্রাম আছে, যে ছোট ছোট জায়গাগুলো আছে, সেখান থেকে অনেক গরিব মানুষ আসে এখানে চিকিৎসার আশা, কিন্তু তারা চিকিৎসা না পেয়ে এখানে নিরাশ হয়ে তারা চলে যান। এখান থেকে প্রায়ই বিভিন্ন রোগীদেরকে কলকাতায় রেফার করা হয় বা শিলিগুড়িতে রেফার করে দেওয়া হয়।
সুপার স্পেশালিটি, হ্যাঁ, প্রথম লেখা আছে Malda college, Malda medical college emergency বিভাগ, সেখানে লেখা আছে সুপার স্পেশালিটি। হ্যাঁ, তো এই সুপার স্পেশালিটি একটা স্বাস্থ্য ব্যবস্থার এক বেহাল দশা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সাধারণ মানুষের যে সমস্যা সেটা এই মুহূর্তে কিন্তু সরকার বড় বড় করে অ্যাড দিচ্ছে, এখানে বিনামূল্যে বিভিন্ন পরিষেবা দেওয়া হয়, তার কিছুটা কিছুই আমরা পাচ্ছি না।
দূর দূরান্ত থেকে রোগীরা আসেন এই মেডিকেল কলেজে চিকিৎসার জন্য। সূত্রে খবর, মালদা মেডিকেল কলেজে সিসিইউ বিভাগে ছত্রিশটি বেড রয়েছে। হৃদরোগে আক্রান্ত রোগীদের বেড পেতেও সমস্যা হচ্ছে বলে অভিযোগ। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এই ট্রমা সেন্টারের জন্য কেন্দ্রীয় সরকার আজ থেকে আট বছর আগে একশো পঞ্চাশ কোটি টাকা, আবার বলছি একশো পঞ্চাশ কোটি টাকা এই মালদা মেডিকেল কলেজ হসপিটালকে দিয়েছিল। তার পরিণামে আমরা দেখলাম পাঁচ কোটি টাকার খুব জোর একটা বিল্ডিং মালদাতে তৈরি হয়েছিল। সেই বিল্ডিংয়ে সমস্ত কেন্দ্রীয় সরকারের মেশিনপত্র আনার পর সেটা পাঁচ বছর ধরে বন্ধ ছিল।
আমরা লাগাতার আন্দোলন করার পরে এই ট্রমা সেন্টারের গেটটা শুধু খুলেছে। আমরা আপনাদের কাছে কাগজ দিয়ে দেখিয়ে দিতে পারি, টাকা এসে পড়ে আছে। একশো পঞ্চাশ কোটি টাকার মধ্যে পাঁচ কোটি টাকার বিল্ডিং, মানে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা মারিং। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে হার্ট কেন, কোনো ডিপার্টমেন্টই মালদা মেডিকেল কলেজে সুষ্ঠু মতো চলতে পারবে না।
মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, ইতিমধ্যেই এই বিষয় নিয়ে স্বাস্থ্য দপ্তরকে জানিয়েছেন তিনি, খুব শীঘ্রই কাজ শুরু হবে।
আমাদের কার্ডিওলজি ডিপার্টমেন্ট, নিউরোলজি ডিপার্টমেন্ট নেই এখানে। আমরা এই দুটো ডিপার্টমেন্ট, কার্ডিওলজি ডিপার্টমেন্ট এবং ক্যাথল্যাব অ্যাসোসিয়েটেড, এই দুটো খোলার ব্যাপারে আমরা ফাইল পাঠিয়েছি, আবেদন যা যা প্রক্রিয়াগুলো আমরা শুরু করেছি, প্রক্রিয়া অনেকটা এগিয়েছে, যে যা প্রক্রিয়া আমরা করেছি। এবারে এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে ওনারা ব্যাপারটা দেখবেন।
নিউরো হবে মালদা হসপিটালে, কার্ডিওলজিও হবে এবং ক্যান্সার ইউনিটও হবে। অলরেডি আমরা একটা নতুন ই করেছি, ইমার্জেন্সি ট্রমা ইউনিটের। সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি আমরা, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আর টাইমলি কাজ করা।
উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা সহ বিহার, ঝাড়খণ্ড রাজ্য থেকেও অনেক রোগী চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আসেন। ফলে বাড়ছে রোগীর চাপ। কবে শুরু হবে কার্ডিওলজিস্ট ও নিউরো বিভাগ, সেটাই এখন সময়ের অপেক্ষা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, R PLUS NEWS.